টাকি মাছটা আমি আজকে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে কষাবো। এই তরকারিটা আমাদের কাছে খুবই ভালো লাগে, আমরা সবভাবেই খাই। এই তরকারিটা বিশেষ করে আমাদের বেশি ভালো লাগে। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আমি আজকে পেঁয়াজ দিয়ে টাকি মাছটা ভুনা করব, সেজন্য তেলের উপর শুকনো মরিচ আর জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর করে নেড়ে চেড়ে গোলাপি করে ভাজতে থাকবো। পেঁয়াজটা গোলাপি হয়ে এসছে। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো একে একে সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে এভাবে মশলাটা কষাতে থাকবো তেলের উপরে। মশলাগুলো পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো দেখে বোঝা যায় যে মশলাটা হয়েছে কিনা। মশলাটা দেখে বোঝা যাচ্ছে মশলাটা হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। মাছটা আমি এভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মাছটা বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষালে মাছের মধ্যে খুব সুন্দর ঝাল মশলাগুলো ঢুকে যাবে। সেই মাছটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। মাছ কষানো প্রায় হয়ে এসেছে। মাছের উপর তেলটা সুন্দর ভেসে উঠেছে। আমি কিছুক্ষণ নেভা জালে ভালো করে রেখে দেবো, আস্তে করে রেখে দেবো, যাতে মাছের মধ্যে মশলা ঝাল খুব সুন্দরভাবে ঢুকে যায়। এই মাছটা খেতেও যেন খুব ভালো হয়। আরও বেশ কিছুক্ষণ ধরে আমি মাছটা কষিয়ে নিয়েছি। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেবো। সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে আমি মাছটাকে রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা আর কিছুক্ষণ রান্না করে নেব। মাছের মধ্যে ঝোলটা শুকিয়ে আসলে আমার মাছ রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।